হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি নিউ মার্কেটে সেই ভাইরাল মামার মুড়ি টেস্ট করার জন্য। এখানে অলরেডি অনেক ভিড় চলতেছে, জানি না সিরিয়াল পাবো কিনা, তো চলেন আপনাদের সাথে শেয়ার করতেছি। কত ভিড়, জায়গায় সিরিয়াল পাওয়া যাবে না।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা নিউ মার্কেটের সেই ভাইরাল রুবেল মামার ব্রেকআপ ঝালমুড়ি টেস্ট করার জন্য চলে আসছি। সো গাইস, আজকে আপনাদের সাথে সেই ভাইরাল রুবেল মামাকে পরিচয় করিয়ে দেব।
আচ্ছা, একটা দেন, নর্মালটাই টেস্ট করি কেমন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আগে আপনি তিরিশ টাকা দেন, তারপরে হচ্ছে অল্প অল্প করে নিব। বাবা একটু দূরে সরো। মামা, আপনার কোনো পেজ আছে নাকি প্রফেশনাল? পেজ নাই?
উনি একটা পেজ
আচ্ছা আচ্ছা, আপনি তো ভাইরাল মানুষ, আপনার পেজ থাকাটাই স্বাভাবিক।
পেজ মেনটেন করবে না বিক্রি করবে? ওনার কাজ বিক্রি করা, পেজ মেনটেন করবে না যারা ব্লগ বানাবে তারা।
হ্যাঁ, সেটা অবশ্য ঠিক।
মামা, কি কি মুড়ি পাওয়া যায় এখানে? আসলে এখানে অনেক ধরনের মুড়ি পাওয়া যায়, তার মধ্যে সবথেকে বেস্ট মুড়ি হচ্ছে ব্রেকআপ ঝালমুড়ি।
লবণ একটু কম ছিল, লেবুর টোকা একটু কম ছিল, হ্যাঁ, বাদ বাকি সব ঠিক ছিল।
অবশ্য এই নামটা আমরা অনেকবার অনেক ব্লগারদের ভিডিওতে দেখেছি, যার কারণে আজকে খুব কৌতূহলবশত এটা ট্রাই করার জন্য মূলত এখানে আসা।
নাগা দিয়ে
জানি না স্বাদ কেমন হবে, সো সবাই সাথে থাকবেন। আসলে ব্রেকআপ মুড়ির মধ্যে কি এমন জিনিস আছে সেটাই আজকে দেখবো এবং আপনাদের সাথে সেটা শেয়ার করব।
হ্যাঁ, এটা হচ্ছে আমি মুড়ি অলরেডি নিয়ে গেছি, তো আমি এটা খেয়ে হচ্ছে রিভিউ দিব। হ্যাঁ, এটা টেস্ট কেমন? হ্যাঁ, মজা অনেক।
তুমি তো একা সব খেয়ে ফেলতেছো, আমাকে একটু দিও প্লিজ।
বলো টেস্ট কেমন?
সত্যি মুড়িটা অনেক মজার ছিল এবং আপনারা সবাই অবশ্যই এই ভাইরাল মামার মুড়ি টেস্ট করার জন্য আসবেন, বিশেষ করে এই ব্রেকআপ মুড়ি তো অবশ্যই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাই বাই।